বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি তারানা। রমজানুল মোবারক। আমি আজ রমজানের প্রথমেই আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ডালের, মটরের ডাল এবং মসুরের ডাল দিয়ে একটি অসাধারণ পেঁয়াজু। আপনারা দোকানে গেলেই যদি বলেন যে মটরের ডাল দেন, তাহলে আপনাকে মটরের ডাল দেবে। তো মটরের ডাল আর মসুরের ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আমার কি কি লাগছে আমি বলে দিচ্ছি। তো এই যে আমার ডাল সারা রাত ভিজিয়ে রেখে সকালে আমি শিলপাটায় বেটে নিয়েছি। 2 বাটা দেবেন, বেশি না, বেশি বাটা দিলে পেঁয়াজ মুচমুচা হয় না, এরকম হবে। এখানে প্রায় 2 কাপ মতো মটরের ডাল আছে, 1 কাপ মসুরের ডাল লাগবে। আমার এখানে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা যদি আপনার করা থাকে অবশ্যই আপনি ইউজ করে ডিপ ফ্রিজে রাখবেন। আপনার যখন ইচ্ছা বের করবেন, কিন্তু নর্মালে রাখবেন না, নর্মালে রাখলে ফাঙ্গাস পড়ে যায়। লাগছে এখানে আমার আদা রসুন বাটা, খুব সামান্য 1 চা চামচ দেবো। ধনিয়া পাতা, পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, কাঁচামরিচ, লবণ, সয়াবিনের তেল, সামান্য একটু বেকিং পাউডার দিব, খুবই সামান্য, এটা ইচ্ছা আপনার দিতেও পারেন নাও পারেন। লাগবে আমার হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, আর দিব আমি অল্প একটু সামান্য ধনিয়া জিরা আজওয়াইন, আর আমি যে মশলাটা ব্যবহার করি সেটাও দিব চা চামচের হাফ চামচের কম, আর দিব 4-5টা গোটা জিরা। তো চলুন ভিউয়ার্স, আমরা এটা এখন মাখিয়ে ফেলি। আমি এই ধরনের একটা বোল নিয়েছি, একটু বড় দেখে নেবেন যাতে মাখাতে সুবিধা হয়। প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজের ডালটা খুব সুন্দর করে মাখাতে হয় যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। আর আপনার দিচ্ছে আদা রসুন বাটা। আমার ডালের পরিমাণটা একটু বেশি, যদি দেখেন ডালের ধনিয়া পাতা দিচ্ছি, যদি দেখেন ডালের পরিমাণ বেশি হয় তাহলে আপনারা যেটুকু প্রয়োজন বানাবেন, বাদ বাকিটুকু একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিবেন ডিপ ফ্রিজে। যেদিন বানাবেন সেদিন আপনারা সকালবেলায় বের করে রাখবেন রুম টেম্পারেচারে। আমি এই চামচে 2 চামচ দিলাম চালের গুঁড়া, দিচ্ছি লবণ। সব ইনগ্রেডিয়েন্টস গুলো আগে দিয়ে নিচ্ছি। লবণ কিন্তু বেশি দিবেন না, পেঁয়াজেতে কিন্তু বেশি লবণ লাগে না, একটু বেশি লবণ হলে তখন আর খাওয়া যায় না।
দিচ্ছি হলুদের গুঁড়া দিলাম সামান্য, মরিচের গুঁড়াও দিলাম সামান্য, জিরা ধনিয়া এটাও দিলাম সামান্য, চা চামচে হাফ চামচ। এই যে গোটা জিরা দিচ্ছে এইটুক, বেশি না, জাস্ট সুঘ্রাণের জন্য। ইয়েটা আমি বেকিং পাউডারটা একটু পরে দিব, আমার হাতটা ধোয়াই আছে। আমি সামান্য একটু পানি ব্যবহার করছি। আমার এখানে আছে মটরের ডাল এবং সবটুকু আমি দিয়ে দিচ্ছি। আমার যেটুকু লাগবে বানাবো, বাদ বাকিটুকু আমিও ডিপ ফ্রিজে রেখে দিব, কেন প্রতিদিন এগুলো মাখানোটা আমার কাছে ঝামেলা লাগে। যদিও একদম যেদিন খাবেন সেদিন বানালে একটা টেস্ট একটু আলাদা রকম আসে। যারা ওয়ার্কিং লেডি আছেন তারা অফিস থেকে এসে মাখানো থাকলে চট করে বানিয়ে ফেলা যায়। যদি বেগুনি বানান, বেসনটা আপনারা বেসনের ব্যাটারটাও তৈরি করে রাখতে পারেন। এটা মাখিয়ে 5 থেকে 10 মিনিট রাখতে হবে। এইভাবে মাখাবেন। মাখানোর মধ্যে অনেক সময় অনেক টেস্ট নির্ভর করে। 5 থেকে 10 মিনিট রাখার পর তারপর আমি ভাজবো। মাখানোর পর একটু পেঁয়াজ থেকে পানি ছাড়ে। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এটা 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসছি 10 মিনিট পরে। ভিউয়ার্স, আমি মাল্টিপারপাস ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি ভাজার জন্য। দেখুন তেলটাও গরম হয়ে গিয়েছে। আমি সামান্য একটু বেকিং পাউডার দিব, অল্প ডালে, এই যে এইটুকু। বেকিং পাউডারটা আগে দিবেন না।
আমি এটা দিয়ে আর একবার মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি আর একবার মাখিয়ে নিচ্ছি। বাইন্ডিংটা যেন সুন্দর হয়, না হলে কিন্তু তেলে দেওয়ার সাথে ছেড়ে যাবে। বাসায় যদি চালের গুঁড়ি না থাকে আপনারা একটু ময়দাও দিতে পারেন। প্রথমে একদম গরম তেলে ছাড়বেন, তারপরে আঁচটা কমাই দেবেন, নাহলে হবে কি উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এইভাবে এক একটা করে ধরবেন। আমার তেলটা অনেক গরম হয়ে গিয়েছে, আমি একটু আঁচটা কমাই দিচ্ছি। এই প্রথম ব্যাচটা দিচ্ছি। আপনাদের বাসার সদস্যের পছন্দ অনুযায়ী ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। একটু চাপটা করে করে দেবেন। আমি এগুলো উল্টে দিচ্ছি। দেখুন কালারটা বাদামি হলে উল্টে দিবেন। আমি এগুলো উল্টে দিচ্ছি। দেখুন কালারটা বাদামি হলে উল্টে দিবেন। যখনই দেখবেন বাদামি কালার হয়েছে, ব্যাস এটা এক একটা করে উল্টে দেবেন, নাহলে পুড়ে যাবে। আমি কিন্তু আঁচটা অর্ধেক করে দিয়েছি। মিডিয়াম আঁচে ভাজলে হবে কি আপনার কালারটাও সুন্দর আসবে, আবার মুচমুচে হবে। ভিউয়ার্স, আমার প্রথম ব্যাচেরগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। খুব গরম ভিউয়ার্স, এই ক্যামেরা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, বলছে যে too hot, device is too hot. এই যে আমার প্রথম ব্যাচেরগুলো হয়ে গেল।
এই যে আমার প্রথম ব্যাচেরগুলো হয়ে গেল। আমি এবার দ্বিতীয় ব্যাচেরগুলো দিচ্ছি। পেঁয়াজগুলো বানানো হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে এখন সার্ভ করে দেখাবো। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মুচমুচে মটর ডালের পেঁয়াজু। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। এভাবে পেঁয়াজ, ধনিয়া পাতা, চাটনি, কাঁচামরিচ দিয়ে পরিবেশন করবেন। আর ইফতারের সময় অবশ্যই এটা বানাবেন, বা অন্য কোনো সময়ও বিকালের নাস্তায় এই ধরনের পেঁয়াজু খেতে খুবই ভালো লাগে মুড়ি মাখা দিয়ে বর্ষার সময়। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটিমাত্র লাইক আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আগামীতে ফিরে আসবো আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।